আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইনকাম পাওয়ার চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকের অফারটা খুবই গুরুত্বপূর্ণ এবং অফারটা কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি। তো যেখান থেকে পার ইউজার এখান থেকে মিনিমাম 50 থেকে 100-200 ডলার পর্যন্ত profit করতে পারবেন, ঠিক আছে। তো অফারটা আমি দিয়ে দিয়েছিলাম তো চ্যানেলে, এখান থেকে আপনারা হচ্ছে আমাদের হচ্ছে চ্যানেলে ভিডিও একটা শর্ট ভিডিও আকারে দিয়ে দিয়েছিলাম। তো অনেকেই বুঝছেন না, অনেকেই বোঝেন নাই। এখানে পোস্টে কিন্তু সুন্দর করে লেখা ছিল এবং এছাড়াও কি এখানে কিছু কাজ আছে, যে কাজগুলো আপনি হচ্ছে এই ভিডিওতে দেখতে পাবেন এবং এই কাজগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে এখানে আপনি মিনিমাম 50 থেকে 200 ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটা অবশ্যই প্রত্যেকে দেখবেন এবং আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। আমাদের ইউটিউব চ্যানেলে আসার পর আপনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকেন তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আজকের অফার লিংক অথবা টেলিগ্রাম চ্যানেল লিংক, সেইখানে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনার হচ্ছে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে, ঠিক আছে। তো এইখানে আসার পর আপনি যদি একদম নতুন হয়ে থাকেন তাহলে জয়েন করে চ্যানেলটা পিন করে রাখেন, কারণ এইখানে কিন্তু সকল প্রকার কাজের আপডেট সবকিছু এখানে দেওয়া হয়, ঠিক আছে। তো অবশ্যই এখানে জয়েন থাকলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো প্রত্যেকেই জয়েন করবেন এবং মাস্ট ভিডিওতে একটা লাইক করে দিন, ঠিক আছে। তো চলেন আজকের অফারটা শুরু করা যায়। আমি কিন্তু এই অফারটা শেয়ার করে দিয়েছিলাম। তো এখন হচ্ছে এগিয়ে এখানে দেখাইতেছি, শর্ট করে কিছু দেখাই, ঠিক আছে। ফার্স্টে আপনি লিঙ্কটা কপি করবেন, করার পরে ফোন থেকে করবেন, তো কে অথবা মেসেজ ব্রাউজারে গেলেন, যাওয়ার পর লিঙ্কটা আপনি পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো পেস্ট করে দেওয়ার পরে আপনাদের মাঝে হচ্ছে এই যে এই ধরনের ইন্টারফেস শো করবে। তো এরপর হচ্ছে কানেক্ট যে ওয়ালেট লেখা আছে এইটাতে একটা ক্লিক করবেন, করার পর এরকম ক্যাপচা দিবে, ক্যাপচা আপনি হচ্ছে সলভ করে নেবেন, ঠিক আছে। তো নেওয়ার পর ওকেতে ক্লিক করে দিলেন, ওকেতে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি মেটামাস্ক চুজ করবেন, তারপরে মেটামাস্কে পারমিশন চলে যাবে। এখান থেকে আপনার হচ্ছে মেটামাস্ক থেকে কানেক্টে ক্লিক করবেন, তারপরে কনফার্ম করে দিবেন, ঠিক আছে। তো এটা তারপরে এখানে এরকম অপশন চলে আসবে, কন্টিনিউ, স্ক্যান নাও, এই ধরনের অপশন আপনার মাঝে চলে আসবে, ঠিক আছে। তো আপনি এগুলো করে নেবেন। তারপরে আপনি যে কাজটি করবেন, এই যে দেখেন ইনস্টল এক্সটেনশন যেটা লেখা আছে এটার উপর একটা ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর ইনস্টল এক্সটেনশন এগেইন ওটা ক্লিক করবেন, তারপরে অ্যাড টু ক্রোম এটাতে ক্লিক করে দিবেন, করার পর অ্যাড এক্সটেনশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার হচ্ছে ওই এক্সটেনশনটা ডাউনলোড হবে, ঠিক আছে। তো ডাউনলোড হওয়ার পরে আচ্ছা আমাদের ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হওয়ার পর সরাসরি আমরা এই এক্সটেনশনের ভিতরে চলে যাব। তো এইখানে আসার পরে আচ্ছা এখানে এই যে দেখেন এখানে আমরা ওপেন করি এটা। তো এটা ওপেন করার পরে এইরকম ইন্টারফেস চলে আসবে, এখানে ক্লিক দিবেন, তারপরে গেট স্টার্ট যেটা লেখা আছে এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। করার পর এই যে অপশন দেখেন কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে এগুলো পেজ আপনি হচ্ছে কেটে দিতে পারেন। তো এইখান থেকে আপনাদের হচ্ছে এগিয়ে হচ্ছে আপনি এই যে ওপেন করতে বলতেছে, তো এখানে ওপেন করলে দেখবেন যে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে যদি ক্লিক করেন তো দেখতে পাবেন যে এখানে কানেক্ট কিন্তু হয়ে আছে, ঠিক আছে, অ্যাক্টিভ এই যে। তো এখন হচ্ছে এখানে আপনার কোনো কাজ নেই, আপনি হচ্ছে চলে আসবেন এইখানে।
তো আসার পরে এখানে নিচে এই যে এইখানে আমি ওই ভিডিওতে দেখাইছি, এই যে এইখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে কিছু ট্যাক্স আছে একদম নিচের দিকে, এই যে দেখেন আপনি হচ্ছে ওয়ালেট এবং হচ্ছে টুইটার, তারপরে ডিসকর্ডের আছে মেবি, এই দুই তিনটা ট্যাক্স আপনি পাবেন। এই যে ডিসকর্ডের আছে আর টেলিগ্রাম আছে, তো এগুলো আপনি হচ্ছে কমপ্লিট করে নিন, ঠিক আছে। তো এখান থেকে খুবই সিম্পল, আপনি হচ্ছে এখান থেকে কমপ্লিট করে নেবেন। তো এগুলো আমি এই যে শর্ট ভিডিও দিয়েছি, এই শর্ট ভিডিওতে দেখাইছি, তো এখানে আর দেখানোর প্রয়োজন নেই, আপনি হচ্ছে ওখান থেকে করে নিন। তারপরে আপনি জয়েন করলে এখানে হচ্ছে কমপ্লিট আপনাকে দেখাবে, ঠিক আছে। তো এখন হচ্ছে যে কাজটা একদম নতুন সেটা আমি দেখাইতেছি এই ভিডিওতে। তো আপনারা হচ্ছে চলে আসবেন হোম পেজে, ঠিক আছে। তো আসার পরে এই যে এখানে দেখেন ইয়ারড্রপ যে লেখা আছে, ইয়ারড্রপ অপশনে ক্লিক করলে তারপরে জয়েন নাও এটাতে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের হচ্ছে দেখেন মাঝে এরকম ইন্টারফেস শো করবে, ঠিক আছে। ফার্স্টে এই যে আপনারা যে এক্সটেনশনটা ডাউনলোড করছেন, তো ওইটাতে একটা এই যে ভেরিফাই ক্লিক করবেন, তারপরে ওপেন গিফট এটাতে একটা ক্লিক করবেন, এখান থেকে যে এগ্রিতে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনার হচ্ছে একটা মেবি ওদের হচ্ছে এনএফটি এগুলো যে Goplus যেটা আছে এটা হচ্ছে দিয়ে দিবে, ঠিক আছে। তো এখন হচ্ছে নিচের দিকে আসবেন, আসার পর দেখবেন এখানে অনেকগুলো বক্স আছে, ঠিক আছে। তো মূলত আপনার কাজটা হচ্ছে এইখানেই, এই বক্সগুলো আপনার এইখানে কাজ করতে হবে, ঠিক আছে। তো ফার্স্ট এটা হচ্ছে বিট লেয়ারের প্রজেক্টের একটা ট্যাক্স, তো এটা আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো এটাতে ক্লিক করে দেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন, আসার পর দেখবেন যে এই যে এইখানে গো অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের হচ্ছে এই যে এরকম ইন্টারফেস, আমি দু একটা দেখে দিচ্ছি, বাকিগুলো আপনারা ইজিলি করতে পারবেন। আর যেগুলো দেখবেন যে বেশি ক্রিটিক্যাল আছে সেগুলো স্কিপ করবেন, কারণ আমি দেখলাম যে অনেকগুলো ফি চাই, মানে বিভিন্ন আর কি ফি দিতে হবে আর কি, হচ্ছে ওই যে আপনার মিন্ট যে চেন আছে blockchain সেটার ফি, তো ওইগুলো চাইলে আপনি করতে পারেন, না চাইলে ওইগুলো স্কিপ করবেন, কিন্তু যেগুলোতে অল্পতেই সহজেই হয়ে যাবে সেগুলো আপনি করে নিন। তো এখান থেকে যে ওয়ালেট যে কানেক্ট লেখা আছে এখানে ক্লিক করবেন, সিঙ্গেল ক্লিক করবেন, ওয়ালেটের পারমিশন চলে যাবে, ঠিক আছে। তো ওয়ালেট থেকে কনফার্ম করে দিবেন, কনফার্ম করে দেওয়ার পরে এইখান থেকে যদি আমি হচ্ছে এই ভেরিফাইতে ক্লিক করে দিই, তো এইখানে মেবি টুইটার অথরাইজ করতে বলবে। আচ্ছা, টুইটার আমাদের অথরাইজ করা মেবি আছে, তো যদি আপনার অথরাইজ করতে বলে তো অথরাইজ করে নিন, এটা আমার ফলো করাই আছে অলরেডি, ঠিক আছে। তো এইখানে এগেইন যদি ভেরিফাই ক্লিক করি, দেখেন এটা ফিনিশড এবং ক্লামে ক্লিক করলে দুইটা আমাদের হচ্ছে পেটস আমরা পেয়ে গেছি, ঠিক আছে। তো এটা কেটে দিবেন, দেওয়ার পর এইখানে এসে ভেরিফাইতে ক্লিক করবেন, এটা আপনার হয়ে যাবে, ঠিক আছে। তো একটু ওয়েট করে আমরা এই যে দেখেন এটা, আচ্ছা এটা আমরা ফলো করি না, উপরেরটা আমাদের কমপ্লিট হয়েছে, এই যে প্রথমে এটা করছি না, এটা কমপ্লিট হয়েছে, তো নিচের এটা আমরা ফলো করলে আমাদের হচ্ছে এইটাও কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে আমরা এটা ফলোতে ক্লিক করব।
তো এরপর আমরা হচ্ছে এখান থেকে ভেরিফাইতে ক্লিক করে দেব, এটা আমাদের কমপ্লিট। তো এটা কেটে দিলাম, এটা কমপ্লিট। তো এরপর হচ্ছে এটা করে নেই, এখানে লাস্টের একটা ট্যাক্স আছে, ওইটা দেখানোর জন্য আমি এটা কমপ্লিট করে নিচ্ছি। তো ওইটাতে ফি লাগবে, ঠিক আছে। তো ফি যেটা লাগবে আমি হচ্ছে ফি দিয়ে দেবো আপনাদের, আপনারা কমেন্টে, ভিডিওর কমেন্টে আপনাদের অ্যাড্রেস দিয়ে দিবেন, কোন অ্যাড্রেস দিবেন সেটা আমি দেখে দিব। তো অবশ্যই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে। প্রত্যেকে জয়েন করবেন, ফি আমি দিয়ে দিব, সমস্যা নেই, আপনারা কমেন্ট করবেন। আর যারা টেলিগ্রাম চ্যানেল আছে চ্যানেলে আপনারা হচ্ছে কমেন্ট করে দিবেন, ঠিক আছে। এই ভিডিওর কমেন্টে টেলিগ্রাম চ্যানেলে আপনার অ্যাড্রেস কমেন্ট করবেন, আমি ওইখান থেকে আপনাদের ফি দিয়ে দেব। তো এরপর হচ্ছে এটা আমাদের কমপ্লিট হয়েছে। তো আমাদের হচ্ছে এখন লাস্টের যে ট্যাক্স এইটা আমাদের হচ্ছে করতে হবে, ঠিক আছে। তো এটা করার জন্য আমরা হচ্ছে লাস্টের এই ট্যাক্সে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আপনাকে এখানে পারচেজ করতে বলবে, এটা করার দরকার নেই, আমি ফি আপনাদের দিয়ে দেবো। তো ফার্স্টে যে দেখেন কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, তারপর এখান থেকে মেটামাস্ক চুজ করবেন। এরপরে আপনার হচ্ছে ওয়ালেটে এগেইন পারমিশন চলে যাবে, ঠিক আছে। এখান থেকে কানেক্টে ক্লিক করবেন, করার পর অ্যাপ্রুভে ক্লিক করবেন। তো অ্যাপ্রুভে ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আপনাদের হচ্ছে আপনারা হচ্ছে ওয়ালেট থেকে এই যে এই অ্যাড্রেসটা আমাকে দিবেন, ঠিক আছে, এই অ্যাড্রেসটা আমাকে দিবেন। তো আমি হচ্ছে আমার এই অ্যাকাউন্টে ব্যালেন্স নিয়ে আমি এখান থেকে কিছু পরিমাণ ফান্ড নিয়ে আসি, ঠিক আছে। কোথায় হয়ে গেল, তো এই যে এখানে চলে আসছে। তো এখান থেকে সেন্ডে ক্লিক করে আমি কিছু পরিমাণ নিয়ে যাই। তো এখান থেকে আমি হচ্ছে 0.4 দিয়ে দিলাম, হ্যাঁ, কন্টিনিউ করলেন, করার পর কনফার্ম। এটা কিন্তু আপনি <clears throat> bridge করে নিতে পারবেন। তো ব্রিজ করতে গেলে আপনার $5 দিয়ে নিতে হবে। তো আমি আপনাদের ফ্রিতে দিয়ে দেবো, আপনারা কমেন্টে অ্যাড্রেস দিয়ে দেবেন, আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো এরপর হচ্ছে আচ্ছা এইখানে আমি আসি। তো <clears throat> আমি হচ্ছে নিয়ে নিছি, এখন হচ্ছে এখান থেকে মেবি চলে আসছে। এখন হচ্ছে এখানে অনেক পারমিশন এসে আছে, আমি এগুলো করে নিই। তো এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম, এগেইন আপনার হচ্ছে ওই যে পারমিশন চলে যাবে, ওইখান থেকে এগুলো কনফার্ম করে দিলাম। এখন হচ্ছে আসেন এখানে আসার পরে এই যে চেক যেটা আছে চেক ইনে ক্লিক করবেন, ঠিক আছে। তো চেক ইনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এগেইন চেক ইনে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পরে কনফার্ম করে দিবেন, ঠিক আছে। তো এই যে কনফার্ম করে দিলাম, এটা আমাদের হয়তো একটু সময় লাগবে।
আর আপনারা যারা হচ্ছে ব্রিজ করবেন তারা কি করবেন, এই যে ব্রিজ যেটা লেখা আছে ব্রিজ অপশনে এই ফ্ল্যাশ ব্রিজ যেটা আছে এইটাতে ক্লিক করবেন। যদি আপনারা নিচে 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 করতে চান, ঠিক আছে, তাহলে ওইখানে ক্লিক করে আপনার যে ফ্ল্যাশ ব্রিজ দেখেন আমাদের এটা হয়ে গেছে। এখন এখানে এসে ভেরিফাইতে ক্লিক করলে আমাদের এই ট্যাক্সটাও কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখেন এটা কমপ্লিট। তো এখন হচ্ছে এই এনএফটিটা আমাদের মেইন করতে হবে। তো এখানে একটা টিক মার্ক দিতে হবে, দেওয়ার পর ক্লাম অপশনে ক্লিক করবেন, আমাদের এই এনএফটিটা মেইন, ঠিক আছে, এটাও মেন্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ব্যাক দিব একটা। তো ব্যাক দেওয়ার পর দেখেন এটা কমপ্লিট দেখাই দিচ্ছে। এইভাবে আপনারা এখানে যতগুলো ট্যাক্স আছে এগুলো এর ভিতরে যতগুলো পারবেন আর কি নিজে নিজে ট্রাই করবেন। আর কিছুটা ফি আছে মানে চাই এই যে এইটাতে, ওগুলো যদি করতে পারেন করবেন, না পারলে সমস্যা নেই, যেগুলো পারবেন যেগুলো ফ্রিতে দেখবেন আর সেগুলো আপনারা করে নিন। তো এই ছিল আজকের অফার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।